যে ব্যাপারটা নিয়ে আজকে তোমাদের সামনে চলে এসেছি সেটা হচ্ছে মুরগির বোডিং পদ্ধতি। তোমরা হয়তো সবাই জানো যে এখন কিন্তু খুবই গরম পড়ছে, তো এই কারণে প্রত্যেকটা ফার্মারই আমি কিন্তু লক্ষ্য করতে পারছি যে চার কোনা একটা বোর্ডিং তৈরি করছে। তো চার কোনা বোর্ডিং তৈরি করার ফলে কী কী সুবিধা আছে, কী কী অসুবিধা আছে সেটা তোমাদেরকে বলছি। তো প্রথমে আমরা জানি এখন ওয়েদার এখন গরম আছে, একটু পরে বৃষ্টিও হতে পারে, একটু পরে ঝড়ও হতে পারে, বা সারা রাত কারেন্টও না থাকতে পারে। ফার্মে তোমাদের যে বাচ্চা যখন এসে পৌঁছালো, হয়তো সকালবেলা বাচ্চাটা দিয়েছে কিংবা রাত্রিবেলা বাচ্চাটা দিয়েছে, তো সেই অবস্থায় তুমি একটা চারকোনা বোর্ডিং করেছো। আর এই বোর্ডিংটা করতে কী হয়, একটু শর্ট সময় হয়ে যায়, কারণ দু সাইডে কিন্তু একটা নেটের দেওয়াল পাওয়া যায়, আর দু সাইডে একটু গার্ড দিয়ে দিলেই, বোর্ডিং গার্ড দিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যায় একটা বোর্ডিং। তো সেক্ষেত্রে একটা গোল আকৃতির যে বোর্ডিংটা তৈরি করতে কিন্তু একটু সময় লাগে। তুমি আমার পেছনে দেখতে পাচ্ছ যে বোর্ডিংটা গোল তৈরি করা আছে, অলরেডি বাচ্চাও রয়েছে। তো এই গোল আকৃতি বোর্ডিংটা কিন্তু তৈরি করতে একটু সময় লাগে, আর সেই কারণে এই গরমের জন্যে গরমকালে অনেকে চারকোনা বোর্ডিং করে বাচ্চাটা ছাড়ো। তো এই চারকোনা বোর্ডিংয়ে কী হয়, চারটে কোনা তৈরি হয়। এই কোনার ভেতরে কিন্তু বাচ্চা গিয়ে একসাথে অনেকগুলো জড়ো হয়ে যায়। তো এই জড়ো হওয়াটা হয় কখন, সেইটা আমাদেরকে প্রথমে জানতে হবে। তো এই অনেকে ফার্মাররা ভাবো যে এখন গরম রয়েছে বলে জড়ো হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা অ্যাকচুয়ালি ভুল ধারণা। ওয়েদারের কথা কিন্তু কখনই সঠিকভাবে বলা যায় না। হয়তো তুমি এখন দেখছো ঝলমলে রোদ, সন্ধেবেলায় একটা হাওয়া উঠলো, একটা ঝড় সৃষ্টি হলো, প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, সেই কারণে একটা ঠান্ডা স্টর্ম তৈরি হয়ে গেল। আর এই ঠান্ডা স্টর্মের জন্য মুরগি কিন্তু ওই যে কোনাগুলো আছে সেই কোনাগুলোই কিন্তু আস্তে জড়ো হতে শুরু করলো। আর এই জড়ো হওয়ার ফলে হয়তো তুমি রাত্রে দেখলে কারেন্ট নেই, এবং সেই জড়োটাও কিন্তু ভাঙতে পারবে না, আস্তে ঠিক ওই জায়গায় চলে যাবে। এবং এর ফলে সারা রাত তুমি হয়তো পাহারা দিতে পারলে না, সকালবেলায় উঠে দেখলে চাপ খেয়ে এক একটা বোর্ডিংয়ে পাঁচটা ছটা চারটে পাঁচটা তিনটে দুটো হয়তো মারা গেল। তো এই মারা যাওয়ার ফলে কিন্তু একটা আমাদের ঘাটতির সমস্যা দেখা দেবে বা লসের সমস্যা দেখা দেবে, যেখানে হয়তো প্রথম সপ্তাহে মুরগি আটটা দশটা বারোটা পনেরোটা মর্টালিটি হতে পারতো, সে জায়গায় কিন্তু তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা মর্টালিটি হয়ে গেল। সেক্ষেত্রে কিন্তু আমাদের কস্টিংটা কিন্তু একটু বেশি হবে। শুধু মুরগির দামটা দেখলে হবে না যে মুরগির কিন্তু পঁয়ত্রিশ টাকা দাম তা নয়, কিন্তু এটাও হিসেব করতে হবে ওই মুরগিগুলো যদি বেঁচে থাকতো তাহলে কিন্তু তোমাদের একটা তিরিশটা মুরগি বেঁচে থাকলে আপনার হয়তো সত্তর আশি কিলো বা পঁয়ত্রিশ ষাট কিলো একটা যে মাংস হতো, একটা সেই মাংসটা কিন্তু একটা বেনিফিট লাস্টে গিয়ে দেখা যেত। তো সেই ক্ষেত্রে আমাদের প্রথমে বলবো যে আমাদের যে রেজাল্টটা যখন হতো, আপনার ধরো বিরাশি কস্টিং হয়েছে, সে জায়গায় হয়তো দেখা যাচ্ছে যে আপনার একাশি পয়েন্ট টোয়েন্টি ফাইভ হলো কি সামথিং আরও একটু বেশি হলো কি একাশি হলো, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক কস্টিং বা এক কস্টিং কিছু কম কি এক কস্টিং কিছু বেশি আপনার লস হচ্ছে, সেই লসটা কিন্তু হবে না। আর আমরা জানি যে আমাদের কস্টিং অনুযায়ী টাকা, একটা কস্টিং কিন্তু পার হলেই পঞ্চাশ পয়সা করে আপ ডাউন আছে। মানে আমি যে কোম্পানি চাষ করি সেই কোম্পানির বেসিসে বলছি যে একটা কস্টিংয়ে মানে পঞ্চাশ পয়সা করে আপ ডাউন আছে। সেক্ষেত্রে যদি এই এক কস্টিং আপনার বেশি হয়ে যায় তাহলে কিন্তু পঞ্চাশ পয়সা করে কম হলো, আর পঞ্চাশ পয়সা কম মানে প্রত্যেকটা কেজিতেই কিন্তু কম কম হয়ে যাচ্ছে পঞ্চাশ পয়সা করে। তো সেক্ষেত্রে দেখা গেলো আপনার চল্লিশ কুইন্টাল মাল হলো কি পঞ্চাশ কুইন্টাল মাল হলো, সেক্ষেত্রে আপনার পঞ্চাশ কুইন্টালে যদি পঞ্চাশ পয়সা করেও কম হয়, পঞ্চাশ কুইন্টালে যদি পঞ্চাশ পয়সা করেও কম হয় তাহলে কিন্তু আড়াই হাজার টাকা কম। তো এই আড়াই হাজার টাকায় কিন্তু ফার্মের অনেকটা রিকভারি করে, বা এই সামান্য টাকাও কিন্তু অনেক টাকা। বাট এই দিক থেকে সামান্য কিছু টাকা আমার সঞ্চয় হলো, অন্য দিক থেকেও কিন্তু আরও ছোটো ছোটো টিপস আছে, সেগুলো কিন্তু নেক্সট ভিডিওয় তোমাদেরকে দেবো। তো আমার কীভাবে বোর্ডিং করা তোমরা অলরেডি দেখতে পাচ্ছ, আমি তাও আবার একবার দেখিয়ে দিচ্ছি। তো তোমরা দেখো এই যে আমার ফার্মে কিন্তু সব গোল বোর্ডিং করা। তোমরা হয়তো জানো যে এখন প্রচুর গরম পড়ছে, তাও কিন্তু আমি গোল বোর্ডিং করে রেখেছি একটাই কারণে, ওয়েদারের কথা কিন্তু কখনোই সঠিকভাবে বলা যায় না। তো গোল বোর্ডিং করে রাখলে সেফটিটা সবসময় সঠিক থাকে এবং বাচ্চা মরার কিন্তু একদম ভয় থাকে না। আমার আজকে মুরগির তিন দিন বয়স, তিন দিনে কিন্তু চারটে মর্টালিটি হয়েছে তিন হাজার সাতশো পাখিতে, প্রায় চার হাজার কাছে পাখিতে তিন দিনে চারটে মর্টালিটি।
তো বন্ধুরা আজকে কিন্তু এটাই টিপস ছিল, আগে পরে আরও টিপস দিয়েছি এবং নেক্সট আরও পরবর্তীকালে অনেক আরও টিপস দেবো। তো তোমরা কিন্তু এই চ্যানেলটির ভিডিওগুলো অবশ্যই দেখো, আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করো এবং তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করেও জানাতে পারো। মুরগির যে কোনো সমস্যার জন্য তোমরা এই চ্যানেলে যে কোনো ভিডিওতে কমেন্টও করতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।